তো বন্ধুরা, টেলিফোনের ভয়েসকে আরেকটি টেলিফোনে নিয়ে যাওয়ার জন্য ওয়্যার ইউজ করা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন ওয়্যারলেস mobile ফোনটি এই কাজটি চুপি চুপি কিভাবে করে থাকে? আপনি যখন আপনার বন্ধুকে কল করেন, তখন নিয়ারেস্ট mobile টাওয়ারটি ক্যাপচার করে ওই সিগন্যালটি আপনার বন্ধুর নিয়ারেস্ট mobile টাওয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকে। কল পিক আপ হওয়ার পর আপনি যখন কথা বলেন, তখন আপনার ভয়েসটি মাইক্রোফোন পিক আপ করে থাকে। মাইক্রোফোন ভয়েসটিকে MEMS আর আইসির সাহায্যে ডিজিটাল সিগন্যালে কনভার্ট করে থাকে। তারপর মোবাইলের মধ্যে থাকা অ্যান্টেনা ডিজিটাল সিগন্যালটিকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের মাধ্যমে ট্রান্সমিট করে থাকে। যখন আপনার বন্ধুর কাছে ফোনটি যায়, তখন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আপনার বন্ধুর ফোন পর্যন্ত ভয়েসটি পৌঁছে দেয়। কিন্তু প্রবলেম এটা যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস এতটা লং ডিস্টেন্সে ট্রাভেল করতে পারে না। তার জন্যই থাকে solar technology mobile tower, electromagnetic waves pick up করে থাকে। High frequency light pass for then যেয়ে থাকে mobile টাওয়ারের নিচে থাকা বেস ট্রান্সফার বক্সে। আর এই mobile টাওয়ারগুলি অন্য একটি mobile টাওয়ারের সাথে অপটিক্যাল ফাইবার কেবলের সাথে কানেক্ট থাকে। প্রসেসিংয়ের পর আপনার এই ভয়েস সিগন্যালটি ডেস্টিনেশন টাওয়ারের মধ্যে কেবলের মাধ্যমে প্রমোট করে দেয়। সিগন্যাল রিসিভ হওয়ার পরেই ডেস্টিনেশন টাওয়ার ইলেকট্রোম্যাগনেটিক্স ওয়েভসের মাধ্যমে রেডিয়েট করে থাকে। তার ফলে আপনার বন্ধু ফোনটি রিসিভ করে থাকে আর এই ইলেকট্রোম্যাগনেটিক্স ওয়েভসের মাধ্যমে ভয়েসটি আপনার বন্ধু শুনতে পায়। এইভাবেই পুরো ব্যাপারটা সম্ভব হয়ে থাকে।